এই ইন্ডিয়ান চোরেরা সাবধান, আমরা বাঙালি বুঝছস, বাড়াবাড়ি করিস না, পিঠের চামড়া থাকবে না। তোদের মোদিজি আছে না, তোদের মোদি আব্বু, তোদের মোদি আব্বুরে কুত্তার মতো শিকল দিয়া বান্দা লয়া যাও। কে কইছে কথা কইতে পারস? আসমান জমিনের যিনি বস, জিন ফেরেশতার মানুষদের যিনি বস, সে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছে, বুঝছস? তার হাদিস পুরা দেখ মূর্খের দল, যে তোদের দিল্লির শাসকদেরকে তোদের বাড়াবাড়ি করতেছে, এই যে পুংডামি করতেছে না বাংলাদেশ নিয়ে মুসলমানদের সঙ্গে, এর বদলে তোদেরকে পাকড়াও করা হবে আর তোদেরকে শিকল দিয়ে বাঁধা হবে, বুঝছো? তোদের ওই হাসিনার দালালি করিস না, তোদের হাসিনা আম্মুরে তোদের কাছে রাখ, আর না তো আমাদের কাছে যদি ফেরত পাঠাতে চাস না, পরে আমরা লটকায় দেবো ফাঁসিতে, বুঝছস? ওই মোদি এক্ষুনি আর তো হাসিনা এক্ষুনি, ওই হাসিনা হলো মোদির দাসী, ওর সঙ্গে থাকতে গিয়া যা। বাংলাদেশের বর্ডারে যদি গুলি টুলি করস না, ওই চীনা হারাম করে দেওয়া ব্যাপারটা। মুক্তিযুদ্ধ মনে আছে? বাঙালি আমাকে বড় ভাইরা যে লড়ছিল তোকে দেশ থেকে পাকিস্তানিকে কেমন মাইরা চোটে পাগল বানায় দিয়েছিল মনে আছে? যে হুঁশিয়ার থাক, দেখছো না আমার বড় ভাইকে খেলা একাত্তরে, তোকে চোখের সামনে তো লড়ছে তারা, তাই না? পাগল বানায় দিচ্ছে কেমনে? তোরা কিন্তু একদম পাগল হয়ে যাবি, বুঝছো? হুঁশিয়ার হয়ে যা, বাংলাদেশ নিয়ে ফাজলামি করিস না।